আমার অনেকদিনই ইচ্ছে ছিল হুমায়ূন আহমেদের নুহাশপল্লী পার্কে একবার ঘুরে আসবো। অবশেষে আমার সে আশাটাও পূর্ণ হলো আমার এক বন্ধুর কারণে। বাঘের বাজার থেকে নুহাশপল্লী যাওয়ার প্রস্তুতি নিলাম। প্রথমে আমরা হেঁটে ওভারব্রিজটা পার হয়ে বাসে উঠলাম। বাস দিয়ে জার্নি করা তেমন একটা ভালো লাগে না আমার। কি আর করা যাবে, বাস দিয়ে জার্নি ভালো না লাগলেও ভালো লাগাইতে হবো, কারণ টাকা পয়সা কম। বাঘের বাজার থেকে হুতাপাড়া যেতে 10 টাকা লাগে বাস ভাড়া, আর সিএনজি ভাড়া লাগে 20 টাকা। নুহাশপল্লীতে যেতে বন্ধু আমার রাজি ছিল না, তারপরে অনেক রিকোয়েস্টের পর সে রাজি হয়েছিল, তাই নুহাশপল্লীতে এখন যাচ্ছি দুইজন মিলে। আশা করি দুইজন মিলে এনজয় করতে পারবো, ভালো। দেখতে দেখতে চলে এলাম হুতাপাড়া। আমার বন্ধুরে ফাটাইলাম লেগুনা ড্রাইভারের সাথে কথা বলতে যে কত ভাড়া লাগবে নুহাশপল্লীতে যেতে। কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে 100 টাকা জন প্রতি করে ভাড়া। হুতাপাড়া থেকে নুহাশপল্লীতে অটো বা সিএনজি কোনো কিছু যায় না, একমাত্র লেগুনায় যায় নুহাশপল্লীতে। আমাদের গাড়ি নুহাশপল্লীতে যাওয়ার জন্য রওনা দিল। চারিদিকে মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল ঘেরা। আশা করি এখানে যে কেউ ঘুরতে আসলে ওর মন ভালো হয়ে যাবে অটোমেটিকলি। এত সুন্দর মনোরম পরিবেশ আগে কখনো দেখি নাই। শ্যামল ছায়া, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে আমার। আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি আপনারা নুহাশপল্লীতে ঘুরতে আসেন, এত মনোরম পরিবেশ যদি উপভোগ করেন তো খুব ভালো লাগবে আপনাদের। অবসর সময় ঘুরে আসতে পারেন নুহাশপল্লী থেকে। খুবই সুন্দর দেখার মতো একটা জায়গা নুহাশপল্লী। বেশি একটা দূরে নয় নুহাশপল্লী। হঠাৎ করে আমাদের গাড়িটা একটু সমস্যা হয়ে গেছে, সেই জন্য অন্য একটা গাড়ি নিয়ে যেতে হবে নুহাশপল্লীতে। খোলা আকাশের নিচে অটো রিক্সা দিয়ে গেলে খুব ভালো লাগবে, এর মজাটা আলাদা। আমি খুব এক্সাইটেড, খুব ভালো ফিল করতেছি। দেখতেই পারছেন আপনারা, আমি খুব আনন্দে আছি, খুব ভালো লাগতেছে আমার। চারিদিকের পরিবেশে আমি খুব মুগ্ধ। অনেকক্ষণ জার্নি করার পর চলে এলাম নুহাশপল্লীতে। আর একটু ভিতরে হেঁটে গেলে চলে যাব নুহাশপল্লী পার্কের সামনে। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে নুহাশপল্লীতে একা কখনো আসবেন না ঘুরতে, সঙ্গে কাউকে নিয়ে আসবেন, না হলে হয়তো বা দুর্ঘটনায় প্রতিফলিত হতে পারেন। এখন হয়তো বা বলবেন, নুহাশপল্লী নিয়ে এতক্ষণ বলে যে গুণগান গাইছেন, এখন আবার বলতেছেন যে নুহাশপল্লীতে কখনো একা আসবেন না, এত বড় বড় জঙ্গলের মধ্যে হাইজ্যাকার, পকেটমার থাকতে পারে, তো দুর্ঘটনায় কবলিত হতে পারে, সেজন্য আমি আগে থেকে সাবধান করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা হয়তো এখন আন্দাজ করতে পারছেন যে আমি নুহাশপল্লীতে এখন চলে আসছি। হ্যাঁ বন্ধুরা, আমি নুহাশপল্লীতে এখন চলে আসছি। ছোট ছোট দোকানগুলা দিয়ে দেখা যাচ্ছে সেই নুহাশপল্লীর সামনে এর দোকানগুলা। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নুহাশপল্লীর প্রথম গেট, 1 নাম্বার গেট। যেহেতু বেঁচে থাকতে হুমায়ূন আহমেদ স্যারের সাথে দেখা করতে পারেনি, নুহাশপল্লীতে যখন এসেই পড়েছি হুমায়ূন আহমেদ স্যারের সমাধিটা দেখে যাই। এটাই হচ্ছে হুমায়ূন আহমেদ স্যারের সমাধি। 2012 সালে তিনি মৃত্যুবরণ করেছেন।
যে বন্ধুটা দেখতেছেন হুমায়ূন আহমেদ স্যারের সমাধির সামনে দাঁড়িয়ে আছে, সেই বন্ধুটার নাম হুমায়ুন শেখ। স্যারের নাম হুমায়ূন আহমেদ, আর আমার বন্ধুর নাম হুমায়ুন শেখ।
কেউ কিছু মনে করবেন না, এত বড় একটা মানুষের সাথে আমার বন্ধুর সাথে তুলনা দিলাম, জাস্ট একটু মজা করলাম। হুমায়ূন আহমেদ স্যারের সমাধি দেখা হয়ে গেছে, তাই চলে যাচ্ছি হুমায়ূন আহমেদ স্যারের সমাধি থেকে। আমরা এখন চলে যাব নুহাশপল্লী পার্কের ভিতরে। আশা করি আপনারা এখানে এসে ভালো সময় কাটাতে পারবেন মনোরম দৃশ্য দেখে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।